আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কিন্তু বর্তমানে আপনারা জানেন সৌদি আরবে গত একে ডিসেম্বর থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত দুই মাস সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, হুরুপ মারা আছে এবং টার্মিনেট হয়ে গেছে, তাদেরকে বৈধ হওয়ার জন্য ঘোষণা করেছেন। এর মধ্যে আপনারা হয়তো কফিল ধরে বা কোম্পানিতে কাফেলা হয়ে যাবেন, বৈধ হবেন। কিন্তু এর মাঝেও কিন্তু বর্তমানে প্রচুর হামলা, মানে ধরাও পাকড়া হইতেছে সৌদি আরবে। এবং এখন পর্যন্ত গত সপ্তাহে প্রায় বিশ হাজার বিশ হাজার প্লাস মানুষজনকে গ্রেপ্তার করছে। ঠিক আছে, তাদের ভিতরে বাংলাদেশিও আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, ইয়েমেনি আছে, ইথিওপিয়া আছে। তাদেরকে গ্রেপ্তার করছে সাধারণত আপনাদেরকে বলতেছি, আবাসন আইনে এগারো হাজার তিনশো দুই জনকে গ্রেপ্তার করেছেন। সীমান্ত নিরাপত্তা আইনে গ্রেপ্তার করছেন পাঁচ হাজার ছয়শো বাউন্ন জন। শ্রম আইন লঙ্ঘনে গ্রেপ্তার করছেন তিন হাজার দুইশো পাঁচ জনকে। অবৈধ পথে সৌদি আরবে প্রবেশের চেষ্টায় সেখানে গ্রেপ্তার করছে আঠারোশো একষট্টি একষট্টি জনকে। অতএব যারা আমরা বাংলাদেশে আছি, এটা মূলত উদ্দেশ্য হইল যে সরকারের যে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছেন, আপনারা কাজে লাগায় আপনি বৈধ হয়ে যান, এই জন্যই ধরা পাকড়া। যারা অবৈধ আছেন, যাদের আকামায় সমস্যা আছে, আপনারা চেষ্টা করেন দ্রুত এটা সমাধান কইরা তারপরে সৌদি আরবে থাকার জন্য। কেননা যে কোনো দেশে অবৈধ হয়ে থাকাটা অনেক কষ্টের। আল্লাহ পাক না করুক, যে কোনো একটা সমস্যা হয়ে গেলে আপনার অনেক সমস্যা হয়। এটা আপনারা যারা অবৈধ আছেন সেটাই ভালো জানেন। অতএব এই ধরা পাকড়া হইতেছে উদ্দেশ্য একটাই, যাতে আপনারা তাড়াতাড়ি বৈধ হয়ে যান, কাগজপাতি করে ফেলান। তবে এখানে আরেকটা কথা আছে, যাদেরকে যারা নাকি এইসব অবৈধ লোকদের সাথে জড়িত, যেমন আশ্রয় দিতেছে, প্লাস গাড়ির ড্রাইভার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেছে, তখন যদি চেক করে তারা কিন্তু তাদেরকেও গ্রেপ্তার করতেছে। অতএব যারা অবৈধ লোকদের আশ্রয় দিতেছেন তারাও সাবধান থাকবেন, কেননা যে কোনো সময় আপনার বাড়িও, বিশেষ করে আমাদের যারা আজনবী ভিলা আছে, সেখানে কিন্তু চারিদিক দিয়ে পুলিশে ঘেরাও করে তারপরে কিন্তু এক এক করে আকামা চেক করে। অতএব যারা অবৈধ আছেন একটু সাবধানে চলাফেরা চলাচল করবেন, খুব সাবধানে থাকবেন। কারণ আপনি যদি হুরুপ মারা অবস্থায় এবার ধরে ধরে যদি আপনাকে দেশে পাঠাই দেয়, তাহলে কিন্তু আর আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। যে কোনো কোম্পানিতে হোক বা কফিল বিষয় হোক, আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। অতএব আপনার এখনো সময় আছে, আপনি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কাগজপাতি করে বৈধ হয়ে যান।
কেননা বৈধ হওয়া ছাড়া বর্তমানে আপনারা জানেন সৌদি ভীষণ, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে ঘোষণা করেছেন সেটা এই বাস্তবায়নে তাদের দেশ তারা অনেক পদক্ষেপ নিতেছে। তার মধ্যে কিন্তু যারা আবাসন খাতে আছে, যারা শ্রমিক আছেন, তাদেরকেও কিন্তু অনেক গুরুত্ব দিচ্ছে। সেই জন্যে যারা অবৈধ আছেন তাদেরকে বৈধ করে যে যে ক্যাটাগরির সেই ক্যাটাগরিতে তাদের কাজ করতে হবে। অতএব এখনো সময় আছে, আগামী জানুয়ারি উনত্রিশ তারিখ পর্যন্ত যে যেখানে আছেন চেষ্টা করবেন বৈধ হওয়ার, এবং আপনারা অনেক সাবধানে থাকবেন, যেভাবে হামলা হইতেছে সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, এ পর্যন্ত জানাতে বলার ছিল। ইনশাল্লাহ আবার নতুন একটা ভিডিও দেখা হবে সবাই। সে পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।